আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি কখনো ভেবেছেন কেন আমাদের এত নেক আশা থাকা সত্ত্বেও তা পূরণ হয় না? মনে কি এই প্রশ্ন জাগে না, আমার দোয়া কেন কবুল হচ্ছে না? আপনারা যদি আল্লাহর পক্ষ থেকে আসা তাড়াতাড়ি আশা পূরণের ঐশী ফর্মুলা জানতে চান, তবে এই ভিডিও চলাকালীন পৃথিবীর আর সব চিন্তা ভুলে যান। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই সেশনটি আপনার নিয়ত, তাওয়াক্কুল ও আমলকে এমনভাবে বদলে দেবে যার প্রভাব আপনি আগামী ১ ঘন্টার মধ্যে অনুভব করতে পারবেন। যদি আল্লাহর কাছে কিছু পেতে চান, তবে চলুন আল্লাহর নাম নিয়ে শুরু করা যাক। এই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আপনার মনোযোগ কেবল আল্লাহর দিকেই নিবদ্ধ রাখুন। আল্লাহর অশেষ রহমতে আজ আমরা এমন এক স্পর্শকাতর বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের ইমানের সাথে সম্পর্কিত। তা হলো আমাদের নেক আশা বা হালাল উদ্দেশ্য পূরণ। মনে রাখবেন, আল্লাহর প্রতিটি সিদ্ধান্তের পেছনেই গোপন রহস্য লুকিয়ে থাকে। আমাদের ১ ঘন্টার আশা পূরণ এর রহস্য লুকিয়ে আছে তিনটি মূল ভিত্তির মধ্যে: খাঁটি নিয়ত, দৃঢ় তাওয়াক্কুল এবং অবিচল আমল। আমরা শুধু কথা বলবো না, বরং কোরআন ও সুন্নাহর আলোকে সেই ১ ঘন্টার ফর্মুলা শিখব, যা আপনার আশা পূরণের যাত্রা সহজ করে দেবে। আল্লাহর কাছে সাহায্য চেয়ে বলুন। আমরা মূল আলোচনায় প্রবেশ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় আমলসমূহ নিয়তের ওপর নির্ভরশীল এবং প্রত্যেক ব্যক্তি তার নিয়ত অনুযায়ী ফল পাবে। সহিহ বুখারী ও মুসলিম। আশা পূরণের প্রথম রহস্য, আমাদের আশা কি কেবল দুনিয়াবি ফায়দার জন্য, নাকি এর মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই? যেমন ধনী হতে চাওয়া যাতে সাদকা করা যায়, ভালো চাকরি যাতে বাবা মায়ের খেদমত করা যায়। এখনই একটি কাগজ নিন, আপনার প্রধান তিনটি হালাল আশা লিখুন। প্রতিটি আশার নিচে লিখুন, এই আশাটি পূরণ হলে আমি কি এমন কাজ করব যাতে আল্লাহ খুশি হবেন। এই পরিশুদ্ধ নিয়তিই আপনার আশাকে ইবাদতে পরিণত করবে।
আমরা চেষ্টা করি, কিন্তু ফল আসার আগেই হতাশ হয়ে যাই। এটি তাওয়াক্কুলের অভাব। আল্লাহ কোরআনে বলেছেন, আর যে কেউ আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। দোয়ার মধ্যে তাড়াহুড়ো নয়, বরং বিনয়ী ও দৃঢ়তা প্রয়োজন। দোয়া যেন এমন হয় যেন আপনি নিশ্চিত জানেন যে আল্লাহ আপনাকে তা ফিরিয়ে দেবেন না। গোপন রহস্যের দ্বিতীয় অংশ, আপনার চেষ্টা হলো একটি মাধ্যম। আপনার আশা পূরণের মূল শক্তি হল আল্লাহর ইচ্ছা ও ক্ষমতা ও কুদরত। তাই ১ ঘন্টা নয়, প্রতিটি মুহূর্তে আপনার আশা পূরণের জন্য আল্লাহর কাছে রোনাজারি করে দোয়া করুন এবং ফলাফল আল্লাহর হাতে ছেড়ে দিন। আমাদের আমল মাঝে মাঝে জোয়ার ভাটার মতো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল যা নিয়মিত করা যায়, যদিও তা অল্প হয়। সহিহ মুসলিম। বড় কাজ বা আশার দিকে নিয়মিত ছোট ছোট আমল ধরে রাখুন। উদাহরণ, একটি নতুন স্কিল শেখার আশা, প্রতিদিন কমপক্ষে ১০ মিনিট আল্লাহর সন্তুষ্টির নিয়তে চেষ্টা করুন। সুস্থতার আশা, প্রতিদিন অন্তত এক ওয়াক্ত সালাত পুরোপুরি মনোযোগের সাথে আদায় করুন। আশা পূরণের জন্য আপনার আমলের ধারাবাহিকতা থাকা আবশ্যক। ১ ঘন্টা ধরে একটি কাজ করার চেয়ে প্রতিদিন অল্প অল্প করে নিয়মিত করা আল্লাহর কাছে বেশি প্রিয়। এই নিয়মেই আপনার আশা পূরণের রাস্তা পরিষ্কার হবে। অনেক সময় আমাদের গুনাহ আমাদের এবং আল্লাহর রহমতের মধ্যে দূরত্ব তৈরি করে। গুনাহ দোয়া কবুল হওয়া ও আশা পূরণের পথে বাধা হতে পারে। সমাধান, আমাদের ১ ঘন্টার ফর্মুলার একটি গুরুত্বপূর্ণ অংশ হল গুনাহ থেকে বিরত থাকা এবং আন্তরিকভাবে তওবা করা। আল্লাহর বাণী, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি ক্ষমাশীল। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দ্বারা সাহায্য করবেন। আশা পূরণের জন্য নিজের ভিতরের পরিশুদ্ধি প্রয়োজন। এই সেশন শেষে একটি লম্বা সিজদা দিয়ে আপনার জানা অজানা গুনাহ থেকে আন্তরিকভাবে তওবা করুন। ইনশাআল্লাহ রহমতের দরজা খুলে যাবে।
আল্লাহ বলেছেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম। এখনই আল্লাহর দেয়া তিনটি নিয়ামতের কথা ভাবুন, যার জন্য আপনি কৃতজ্ঞ। আপনার আশা পূরণ হয়তো আপনার নির্ধারিত ১ ঘন্টায় হবে না, কিন্তু সবরের মাধ্যমে আপনার ঈমান মজবুত হবে। আপনার আশা পূরণ না হলেও সবর আপনার জন্য দুনিয়া ও আখিরাতে কল্যাণের পথ খুলে দেবে। আপনার আশার জন্য কাজ করে যান, পাশাপাশি আল্লাহর দেয়া বর্তমান নিয়ামতের জন্য আলহামদুলিল্লাহ বলুন। শুকরিয়া আদায় আপনার আশা পূরণের পথকে প্রশস্ত করবে। আলহামদুলিল্লাহ। আপনার আশা পূরণের গোপন রহস্য কোনো পার্থিব কৌশল নয়, এটি হলো কোরআন, সুন্নাহ নির্ভর বিশুদ্ধ নিয়ত, পূর্ণ তাওয়াক্কুল এবং অবিচল আমলের এক ঐশী ফর্মুলা। মনে রাখবেন, ১ ঘন্টায় আল্লাহর কাছে সব চাওয়া পূরণ নাও হতে পারে, কিন্তু ১ ঘন্টায় নেওয়া খাঁটি নিয়ত এবং তওবার সিদ্ধান্ত আপনার এবং আল্লাহর রহমতের মধ্যে সকল দূরত্ব দূর করে দেবে। আপনার এই সিদ্ধান্তই ইনশাআল্লাহ আপনার জীবনে বরকত নিয়ে আসবে। আমি আপনাকে অনুরোধ করছি, এই ভিডিওটি শেষ হওয়ার ৫ সেকেন্ডের মধ্যে নিচে কমেন্ট বক্সে যান এবং লিখুন, ইনশাআল্লাহ আমার নিয়ত শুদ্ধ হলো। এটি হবে আপনার পক্ষ থেকে আল্লাহর কাছে একটি প্রতিজ্ঞা। যদি এই আলোচনা আপনার ঈমানকে সামান্যতম বৃদ্ধি করে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং আপনার দিনী ভাই বোনদের সাথে শেয়ার করুন, যেন তারাও এই বরকতময় আলোচনা থেকে ফায়দা নিতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিনের এই দাওয়াতকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আল্লাহ আমাদের সকলের নেক আশা পূরণ করুক এবং আমাদের আমলকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।